সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ 9 ফেব্রুয়ারি রবিবার। ধেয়ে আসছে নতুন পশ্চিমী ঝঞ্ঝা। এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই সে জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ঝঞ্ঝা আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের দেওঘর থেকে শুরু করে আমাদের এদিকে বাঁকুড়া, বর্ধমান, দেওঘর হচ্ছে ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, তারপরে হচ্ছে আরামবাগ, বর্ধমান থেকে শুরু করে আপনার কলকাতা, কোলাঘাট, তারপরে আপনার তমলুক, মজিলপুর, হলদিয়া সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদা, মুর্শিদাবাদ এবং ডুমকা, নলহাটি জেলাগুলোতে। তো সুপ্রিয় বন্ধুরা, হাওয়ার গতিবেগ কত থাকবে, বৃষ্টিপাতের পরিমাণ কত থাকবে, কবে থেকে আরও ভারী বৃষ্টি আসবে, সব কিছুই থাকবে এই প্রতিবেদনে। কিন্তু এই বছরের প্রথম শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাতের পরিমাণ কতটা হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত রাজ্যের আবহাওয়ার আপডেট এই প্রতিবেদনে আপনারা পাবেন। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেটগুলি দেখার চেষ্টা করবেন। প্রথমত আমরা প্রথম যে আপডেটে যাব সেটা হচ্ছে স্যাটেলাইট চিত্র। সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার রয়েছে, বঙ্গোপসাগরও পরিষ্কার, আরব সাগরও পরিষ্কার রয়েছে। দিল্লি থেকে যোধপুর, যোধপুর থেকে এলাহাবাদ, ধানবাদ, আমাদের কলকাতা, ঢাকা, শিলচর, ত্রিপুরা থেকে মেঘালয়, ডিব্রুগড় পর্যন্ত পরিষ্কার আকাশ রয়েছে। আগামী 24 ঘন্টা আবহাওয়ার অনেক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এদিকে মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু থেকে শুরু করে চেন্নাই, কোয়েম্বাটুর পর্যন্ত পরিষ্কার আকাশ। তো আমরা পরবর্তী যে আপডেট দেখতে পাবো সেটা হচ্ছে কুয়াশার আপডেট। কবে থেকে কুয়াশা পড়বে, আরও ঠান্ডা পড়বে আমাদের বঙ্গে। মোটামুটি কুয়াশা যেটা আপডেট সেটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। প্রতিনিয়ত কুয়াশার কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট জাতীয় দুর্ঘটনা ঘটে, এর প্রভাবে আমরা অনেক কাছের বন্ধু আমরা হারিয়ে ফেলি। তো অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, রাস্তাঘাট সাবধানে পার হবেন। তো মোটামুটি আমরা 11 তারিখ, 10 তারিখ পর্যন্ত কোনো কুয়াশা সেভাবে দেখতে পাচ্ছি না। বিক্ষিপ্ত একটা কুয়াশা পড়বে, সেটা হচ্ছে 11 তারিখ ভোর 4টে থেকে ঘন কুয়াশায় ঢাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। কোন কোন জেলা? বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে বাংলাদেশের মেহেরপুর, আবার এদিকে বাংলাদেশের হচ্ছে প্রায় দক্ষিণের যে বাংলাদেশের যতগুলি জেলা আছে সমস্তই, বরিশাল থেকে ফরিদগঞ্জ পর্যন্ত, খুলনা, ঢাকা সমস্ত অঞ্চলে পড়বে, চন্দননগরও পড়ার সম্ভাবনা রয়েছে। 5টার থেকে আবার একটু ক্লিয়ার হয়ে যাবে।
5টা পর্যন্ত কিন্তু একটু স্প্রেড করবে। এবারে কুয়াশা থাকছে দক্ষিণবঙ্গে, 100% সিকিউরিটি আছে, প্লাস উত্তরবঙ্গে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। 12 তারিখে কেমন কুয়াশা থাকবে? 12 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি, 12 তারিখে আরও কুয়াশা বাড়বে। যেটা আপডেটে পরিবর্তন আসলে 11 তারিখে কুয়াশা ছিল না, 12 তারিখ থেকে ছিল, কিন্তু আজকের আপডেটে 12 তারিখ থেকে আরও ঘন কুয়াশা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের চন্দননগর শুরু করে ডায়মন্ড হারবার, মজিলপুর, দক্ষিণ বারাসাত থেকে শুরু করে মহিষাদল, ময়না, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, জঙ্গলপাড়া, খানাকুল, গোপীবল্লভপুর, সিঙ্গুর, কাঁচরাপাড়া থেকে শুরু করে চাকদা, রানাঘাট, বঙ্গাইগাঁও, বেগুলা থেকে শুরু করে কৃষ্ণনগর, ছাপড়া এইসব অঞ্চলে ঘন কুয়াশা থাকছে। যশোর, অভয়নগর, লোহাগাড়া, মেদিনীপুর এই বাংলাদেশের এইসব জেলাগুলোতে ঘন কুয়াশা থাকবে। এবার আসছি মেন যে এই বছরের শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবে কতটা বৃষ্টি হবে, কোন কোন জেলায় হবে সেটা আমরা একবার দেখব। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আগামী প্রায় 15 তারিখ 16 তারিখ পর্যন্ত কোনো আপডেট আমরা সেরকম পাচ্ছি না, কিন্তু ECMWF এর যে আপডেটটা আছে, WF যে আপডেট, সেটাতে আমরা ডুবরিগড়ে ভালো বৃষ্টি পাচ্ছি, আমরা কাশ্মীরে বৃষ্টি পাচ্ছি, এদিকে আমরা বৃষ্টি পাচ্ছি গ্যাংটকে। আর দক্ষিণবঙ্গে শুক্রবার মানে আপনার 20 তারিখ বা 21 তারিখ নাগাদ একটি পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ারও থাকার সম্ভাবনা রয়েছে। 21 তারিখ থেকে আস্তে আস্তে এই পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে বাংলাদেশের দিকে। যখন আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে এই পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, তখন যদি আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা 32-এর উপরে পৌঁছায়, তাহলে আমরা পশ্চিমী ঝঞ্ঝাটা শক্তিশালী পাব, কারণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করবে, এ প্রভাবে আরও শক্তিশালী হবে পশ্চিমী ঝঞ্ঝা। কারণ এটা অনেক দিনের আপডেট, 21 তারিখের আপডেট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সব চ্যানেলই তাই দেখাচ্ছে, কিন্তু বৃষ্টিপাত 100% হবে কিনা সেটা কিন্তু এখনও সিকিউরিটি দেওয়া যাচ্ছে না, বা এটা কিন্তু বলা সম্ভব নয়। এখনও পর্যন্ত কোনো স্যাটেলাইট বলতে পারছে না। আমাদের যে স্যাটেলাইটগুলো কাজ করছে সেই হিসাবে 21 তারিখে যে আপডেট দেখতে পাচ্ছি, এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা নিম্নচাপ নয়, এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর থেকে শুরু করে রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, চন্দ্রকোনা থেকে শুরু করে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর থেকে শুরু করে পুরুলিয়া, এদিকে হচ্ছে আপনার রামগড়, ধানবাদ থেকে শুরু করে আপনার শান্তিপুর পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন ঠিক এখানে আসছে কিন্তু আপনার বাংলাদেশে যাচ্ছে না, এটা কিন্তু হবে না। মোটামুটি শুক্রবার শনিবার আমাদের এইসব অঞ্চলে, দক্ষিণবঙ্গের যে এইসব অঞ্চলে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এই পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল আরও শক্তিশালী হতে পারে বা আরও কমজোর হতে পারে। এটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার যে শক্তি, বায়ু সব কিছুর উপর ডিপেন্ডেড করে। জলীয় বাষ্প কতটা সে সংগ্রহ করতে পারছে, জলীয় বাষ্প, গরম জলীয় বাষ্প প্রবেশ করছে কিনা, ঠান্ডা বায়ু প্রবেশ করলো কিনা, অনেক কিছু ডিপেন্ডেড করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা শক্তিশালী হয়। তো বন্ধুরা, গরম যদি ওয়েদার থাকে বা টেম্পারেচার একটু যদি গরম থাকে তাহলে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা শক্তিশালী হবে। খুব যদি ঠান্ডার পরিস্থিতি থাকে তাহলে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা শক্তিশালী হবে না, এটা কিন্তু পরিষ্কার। এদিকে আমরা দেখতে পাচ্ছি চণ্ডীগড়, দিল্লি পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত আমরা 20-21 তারিখে দেখতে পাচ্ছি। 20, 21, 22 তারিখে আমরা পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাচ্ছি। কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা যতটুকু মনে হচ্ছে আমরা 80% আরও একটু শক্তিশালী হবে, আরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত কিন্তু মালদা থেকে ঠিক কলকাতা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় 500 কিলোমিটার অঞ্চল জুড়ে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাতের যে সম্ভাব্য যে জেলাগুলি রয়েছে সেটা আমি আপনাদেরকে বললাম, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া ডিস্ট্রিক্ট আর হচ্ছে কলকাতা। এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, খুলনা, ঢাকা থেকে পর্যন্ত এই পশ্চিমী ঝঞ্ঝা পাস করার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। মোটামুটি আমরা এখন কোল্ড উইন্ডে যাব। ঠান্ডা যে বায়ু প্রভাব, যে যে অঞ্চলে ঠান্ডা বায়ু প্রভাব, শীতল যে বায়ু প্রবাহিত হবে সেটা একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে শীতল বায়ু প্রবাহিত কিন্তু হয়েছিল যে হবে কলকাতা, খড়গপুর, মেহেরপুর, রাজশাহী, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট সমস্ত অঞ্চলে ঠান্ডা বায়ু প্রবাহিত হবে। 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, প্রায় 12, 13, 14, তার মানে আমরা 13 তারিখ, 14 তারিখে উত্তরবঙ্গে বেশ ঠান্ডা পাচ্ছি। 12 তারিখ থেকে পরিবর্তন আসছে উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটে, খুব শীতল বায়ু প্রভাবিত হবে। আর সেরকম ঘন কুয়াশার এখনও পর্যন্ত আপডেট পাওয়া যায়নি, যেটা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত যেটা থাকবে মোটামুটি এই 13 তো 14 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসাম ডুবরিগড়ে সম্ভাবনা রয়েছে। এই 13-14 তারিখ পর্যন্ত কোনো সম্ভাবনা বৃষ্টিপাতের নেই, কিন্তু 14 তারিখের পর থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে আমাদের রাজ্যে বা আমাদের বাংলায়। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটাকে আর বেশি বড় করব না। আশা করি আপনাদেরকে সব কিছু বোঝাতে পারলাম। কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। ভুলভাল খবরে কান দেবেন না এবং ভুলভাল খবর ছড়াবেনও না। তো অবশ্যই আপনারা সর্বদাই নোটিফিকেশান গেলে অবশ্যই ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, আপডেট দেখার চেষ্টা করবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।